এটা ঠান্ডা লাগছে, বিয়েতে যাব তাই রেডি হয়ে গেলাম।
তাকাও মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে।
এখানে আমার ভাইয়ের বাচ্চারাও রেডি হয়ে গেছে। আমাদের সবাই নিচে নেমে গেছে, আমিও এখন নামতেছি। এখানে আমাদের ফ্যামিলির সবাই আছে, বোন, ভাইয়ের বউ, ভাই, ভাইয়ের বাচ্চারা, আমার ছোট ভাইয়ের সুমন্দির বিয়ে। তো ওদের বাড়িটা পিছনে, আমাদের বাড়ির সামনে, তাই আমরা আমাদের বাড়ি থেকে উঠতেছি। এখানে আমার ভাগ্নি, আমি, আমার ভাইয়ের বউ, ছোট বেবি, আমার দুই ভাগ্নি, এরপরে হচ্ছে আমার মানে আমাদের সব বাচ্চারা, আপা দুলাভাই সবাই আছে এখানে। বাবা সামনে বসছেন। তো আমরা একটু মানে গান বাজাবো, আনন্দ করব, সেই সূত্রে আমরা সবাই এক গাড়িতে উঠলাম মজা করার জন্য। এই জন্য সবাই আমরা এক গাড়িতে আছি। আমরা মেয়ের বাড়ি চলে আসছি, এখন সবাই নামতেছি।
হুন্ডা নিয়ে আইতে পারবে। আসো। না, আমরা তো ওই রাস্তায় যাইনি, ওই রাস্তা তো আমরা ই করি নাই।
এখান দিয়ে ওই অটো
তাদের সামনের সাইড যেটা বাড়ির, সেখান দিয়ে না ঢুকে আমি সাইড দিয়ে আসছি, কারণ এর আগেও আমি এই বাড়িতে এসেছি, যখন আংটি পরিয়েছে তখন আমি আসছি।
গাড়ি প্রাইভেট কার আসছে, কিন্তু এমনি তো আসবে না।
এটা আসলে সিম্পল বিয়ে, তাই জামাই বরণ করার জন্য কেউই নেই।
হ্যাঁ,
আমাদের লোকজন দিয়েই সব ভরা, যা দেখতেছেন সব আমাদেরই লোকজন। আমার ভাইয়ের বউ, ভাগ্নি, ভাইয়ের বাচ্চারা, ভাই, সবাই আমরা এখানে। আমাদের জনসংখ্যাগুলোই দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের যৌথ ফ্যামিলি, আমাদের অনেক বড় ফ্যামিলি, সবাই দোয়া করবেন।
কিচ্ছু খায় নাই, কিচ্ছু খায় নাই। না, হ্যাঁ, সাদাত্রে বলে কয় যে আমার কিছু পরিচিত লোক বইছে ওনে, আর বলে আব্দুল্লাহ।
আমার ভাইয়ের বাচ্চাটা আমাদের সাথে বসেনি, ও নিজের হাত দিয়ে খেতে পারে না, তাই ও তেমন একটা কিছুই খায়নি। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে পারিনি, জামাইরও খাওয়া হয়ে গেছে। এখানে আসলে ওইভাবে লোকজন নেই যারা ঠিকভাবে অ্যারেঞ্জমেন্ট বা পরিবেশন করতে পারবে। আমি আপনাদেরকে বাড়িটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। গ্রামের বাড়ি হলেও আমার কাছে অনেক ভালো লাগছে, প্রাকৃতিক একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে আপনাদের টাকা পয়সা কিছুই লাগবে না। আমাদের তরফ থেকে অনেকেই বউ দেখেনি, বউ দেখতে আসছে। বউ আমরা ওরা সবাই বউ দেখতেছে। মাশাআল্লাহ, বউ অনেক সুন্দর লাগতেছে। আপনারা কমেন্ট করে জানাবেন বউ দেখতে কেমন। আমাদের মধ্যে এতটা পরিমাণ মিল, আমাদের ভাইয়ের বিয়ে না ভাইয়ের বউয়ের ভাইয়ের বিয়ে, এটা আমাদের মধ্যে কাজ করে না, আলহামদুলিল্লাহ। এখানে পরিচয় পর্ব চলতেছে, আমাদের যারা আছে তারা সবাই পরিচিত হচ্ছে বউয়ের সাথে।
বউ দেখার দর্শক সব।
এটা হচ্ছে ওর বড় বোন, ওর বড় মেয়েটা, এটা হচ্ছে মেজো, এটা হচ্ছে ছোট। ওর বড় বোন। আমি ভুল বলি না, আমি ঠিক বলছি।
তোর মা হইছে নেত্রী, বুঝছস? এথি না, তোর মা হইছে নেত্রী।
যে আমার আমার হ্যাঁ।
এখানে বিয়ে পড়ানো শেষ হয়ে গেছে। কাজী আসছে মেয়ের সিগনেচার নেওয়ার জন্য এবং মেয়ে বিয়েতে রাজি আছে কি না সেটা জিজ্ঞেস করার জন্য। তো আলহামদুলিল্লাহ সব সহি সালামতে ভালোভাবে সম্পন্ন হলো, বিয়ে হয়ে গেছে। তো আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন ওদের সুখে শান্তিতে রাখে, ভালো রাখে। জামাইকে ঘরে নিয়ে আসা হয়েছে, জামাই বউ একসঙ্গে বসিয়ে এখন মিষ্টি খাওয়াচ্ছে। এটা ওদের ফর্মালিটিস, এগুলো বিয়ের পরে করতে হয়। তো পাশাপাশি বসিয়ে মিষ্টি, তারপরে হচ্ছে দুধ, এগুলো খাওয়াবে এবং মুরব্বিদের হাতে তুলে দিবে। এটাই হচ্ছে বিয়ের নিয়ম কিনা জানি না, বাট মুরব্বিদের হাতে তুলে দিবে, যেহেতু একটা মেয়ে সারা জীবনের জন্য শ্বশুরবাড়িতে যাচ্ছে, এটা মেয়েদের জন্য একটা অনেক বড় ব্যাপার। জীবন মরণ সব কিছু এখানে অনেক কিছু নির্ভর করে একটা মেয়ের। সংসার সুখী হলে লাইফে আর কিছু লাগে না। হাজব্যান্ড আর ওয়াইফের মিলটা হচ্ছে। এখানে বউ কোলে নিয়ে বসে আছে, এখান থেকেই বউকে বিদায় দেওয়া হবে। অবশেষে বিদায়ের জন্য সবাই রেডি হয়ে গেল, বউ বিদায় দিবে। আমরা এখন বউ নিয়ে বাড়ি যাব। তো একটা মেয়ের বিয়ের যে সময়টা সবচাইতে মেয়েদের জীবনের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ম্যারিড লাইফ। ম্যারিড লাইফ ভালো তো তার সব কিছুই ভালো। এই জীবনে পা দিয়ে যে যতটা সুখী হতে পারবে সে ততটাই ভালো থাকতে পারবে। তো আমি মনে করি একটা মেয়ের জীবনে এর চাইতে আর কঠিনতম সময় আর কিছুই হতে পারে না। হাজব্যান্ড তাদেরকে বোঝা উচিত একটা মেয়ে তার বাবা মা, ভাই বোন, এভরিথিং সব কিছু ছেড়ে নতুন একটা পরিবেশে নতুন একজনের হাত ধরে চলে যায়। তো সেই দিকটা যদি পাশের লোকটা বুঝে তখন আর মেয়েটার কোনো কষ্ট কোনো কিছু থাকে না।
আমরা বউ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই গাড়িতে উঠে গেছে, বউর গাড়ি মাঝ বরাবর আছে আর আমরা পিছনের গাড়িতে উঠলাম। সবাই একটু আনন্দ ফুর্তি করতেছে, গান শুনতেছে। এখানে আমরা মানে আমরা ভাই ভাই নেই, আমরা বোনেরা, ভাবিরা, বাচ্চারা সবাই, আমাদের যৌথ ফ্যামিলি। আল্লাহর রহমতে আমরা সবাই একসঙ্গে আছি, দোয়া করবেন সবাই।
আমি দৌড় দিতে পারতেছি না।
বউ নামানোর পরে এখানে পাটার উপরে বউ জামাইকে দাঁড় করানো হচ্ছে। এখানে কিছু নিয়ম কানুন আছে, এগুলো পালন করবে। আমরা অপেক্ষা করতেছি। অনেক লোকজন ভিড় করে আছে নতুন বউকে নিয়ে, সবাই দুষ্টামি করতেছে। যে যত পারে আনন্দ ফুর্তি করা, এটাই বিয়ের একটা মজা। এখানে আগের নিয়ম অনুযায়ী বউকে ভরা ভাতের পাতিল, তরকারি পাতিল এইগুলো দেখাতে হয়। আমার বোন বড় বোন অনেক দুষ্টামি করতেছে যে বউকে ভাতের পাতিল দেখানো যাবে, বাট তরকারি পাতিল দেখানো যাবে না, তাহলে বউ তরকারি সব খেয়ে ফেলবে।
ভাত কি রান্দা পাতিল পুতিল ভরা আছে?
তা আমার মা ওই মা বউকে ভাতের পাতিল দেখালো, তরকারি পাতিল, ভরা পাতিল এগুলো দেখালো আর কি। বাসর ঘরটা সাজিয়েছে আমার ভাগ্নি, দুই ভাগ্নি এবং মেজো ভাইয়ের ভাইয়ের বউ। ওরা বাচ্চা মানুষ, যতটা পারছে চেষ্টা করছে বাসর ঘর সাজানোর জন্য। আমার ছোট ভাইয়ের মানে সুমন্দি আছে, আর কোনো ভাই ঠাই নেই ওর। আমাকে যারা পছন্দ করেন বা না করেন, আমার ভিডিও যাদের ভালো লাগে বা না লাগে, একটাই অনুরোধ করব, অন্ততপক্ষে আমাদের এই বাচ্চাদের দিকে তাকিয়ে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ মাম্মাম, আমরা কোথায় যাচ্ছি মাম্মাম? হুম, কোথায় যাও তুমি? কোথায় যাচ্ছ? কোথায় যাও বলো তো একটু।
আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য।
হুম।
Please subscribe.